Satyada Vlog-এ আপনাদের স্বাগত বন্ধুরা। কোলভা বিচে সানডেতে ছুটির দিনে কি অবস্থা হয় দেখুন। প্রচুর গাড়ি, এদিকে টু হুইলার, বিশাল লাইন, কোনো গাড়ি রাখার জায়গা নেই। বাঁদিকে চার চাকা, আবার ডান দিকে ও পাশে চার চাকা, বড় বাস, প্রচুর গাড়ি। গাড়ির কোনো অভাব নেই, কিন্তু গাড়ি রাখার জায়গার খুব অভাব। এত গাড়ি আসে ছুটির দিনে, প্রচুর লোক আসেন, সবাই এনজয় করতে আসে ছুটির দিনে। দেখুন কি অবস্থা, কোথাও গাড়ি রাখার কোথাও জায়গা নেই। জনগণও প্রচুর জনগণ। ভারী সুন্দর লাগে। কিন্তু এই যে সূর্যদেব, ওইদিকে প্যারাশুট পাক ঘুরিয়ে দিতেই 500 টাকা প্যারাশুটে। সূর্যদেব অস্তাচলে যাচ্ছেন। এদিকে সারাদিন বোটগুলো চালিয়ে এখন অপেক্ষায় রয়েছে আগামীকালের জন্য। পর্যটক বসে আছেন, আনন্দ করছেন, কেউ ডুবাচ্ছেন, কেউ সেলফি তুলছেন, সবাই যে যার আনন্দ নিয়ে ব্যস্ত। ভারী সুন্দর, কোনো পলিউশন নেই। প্যারাশুট মধ্য গগনে, ভারী সুন্দর দৃশ্য। সূর্যদেব আস্তে আস্তে নিচে নামছেন, কুয়াশাচ্ছন্ন বলে দেখা যাচ্ছে না। আকাশ যদি পরিষ্কার থাকতো তাহলে একদম ঝকঝক করতো, কিন্তু কি করা যাবে, প্রকৃতির খেলা, কিছু করার নেই। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।